হতাশ এক কথা। আপনারা কেউ যদি আমার ফেসবুক পেজে থেকে থাকেন, ফেসবুকে এই ছবির এবার ঈদের ছবির শিডিউল করলাম যেদিন, সেদিন রাত্রেবেলা আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম আমার ফেসবুকে যে কয়েকজন কিছু প্রযোজককে আত্মহত্যা করতে আমিও সহায়তা করলাম। তা আমি তাদের এইবারকার ছবি রিলিজ নিঃসন্দেহে এটা হতাশা ছাড়া কিছু না এবং তাদের আত্মহত্যা করা ছাড়া কোনো কিছু আর বলার কিছু নাই। চলচ্চিত্রের মানুষ হিসাবে, একজন চলচ্চিত্রের ব্যবসা হিসাবে চল্লিশ বছর বিয়াল্লিশ বছর ধরে চলচ্চিত্রের সাথে ব্যবসার সাথে জড়িত এই একজন, আমি কোনো হিসাব মিলাতে পারি না তারা কেন ছবি রিলিজ করবে। যেখানে আমি জানি না কতটা সত্য, ওই দিন শুনলাম কোন কোথাও দেখলাম বোধহয় দুইশোর মতো সিনেমা হল নাকি এবার ঈদে চলেছে, ধরে নিলাম দুইশো ছবি, দুইশো সিনেমা হল, তাহলে পরে যেখানে একশো বিশটি নাকি পঁচিশটি ছবি সিনেমা হল যদি একটি ছবি চালায়, তাইলে বাকি পঁচাত্তরটা ছবি দশটা করে যদি দশটা ছবি যদি হয় তাহলে তো ষাটটা করে সিনেমা হল পড়তেছে এক একজনের। তো কেন কেন তারা রিলিজ করতেছে, কেন করবে, কি জন্য করবে আমি জানি না। আমার হলের কথা যদি বলেন, আমি প্রথমে নয়টা ছবিকে বাধ্য হয়েছিলাম, কারণ যেহেতু চলচ্চিত্রের মানুষ, আমার প্রতি সবারই একটা দাবি থাকে, অনেকের রিকোয়েস্টে আমি প্রথমে শিডিউল করলাম আটটা, আটটা ছবি শিডিউল করার পরে আবার অনুরোধের কারণে একটা বাড়ালাম নয়টা, তারপরে আবার অনুরোধের কারণে আরও একটা বাড়াইলাম দশটা, করলাম দশটা। দশটার মধ্যে দেখা গেল তিনটা ছবির কোনো শোই চলে না, কোনো দর্শকই আসে না ওই ছবিগুলো দেখার জন্য। তা আমার প্রশ্নটা, আমাকে আপনি যেমন বললেন না যে মানে আমাদের কি ফিলিংস, আমার একটা ইয়ে হচ্ছে যে এখনকার প্রযোজক দুই তিনজন ছাড়া বাকি যারা প্রযোজক পরিচালক যারাই আছেন ছবির সাথে জড়িত, তাদের অনুভূতিটা জানার চেষ্টা করেন। আপনারা তাদেরকে জিজ্ঞেস করেন যে আপনাদের অনুভূতি কি এবার ছবি রিলিজ করে, এর বেশি কিছু বলার নাই।
আমরা প্রযোজকের সাথে কথা বলেছি, আজিজ সাহেবের সাথে কথা বলেছি, উনি বলছিলেন, এখন বলছেন যে ঈদের পাঁচটির বেশি সিনেমা আসা উচিত নয়।
অবশ্যই না, অবশ্যই না। আমি তো মনে করি, শুনেন, যখন দেশে বারোশো সিনেমা হল ছিল তখন কটা ছবি রিলিজ হতো? তিনটা, চারটা। সিনেমা হলের সংখ্যা যখন থেকে কমা শুরু হইল, ছবির সংখ্যা তখন থেকে রিলিজে বাড়া শুরু হইল। আর এখন তো সিনেমা হল নাই বললেই চলে।
এখনকার তো সিনেমা হল নাই বললেই চলে। কয়টা স্ক্রিন আর আছে এখানে? দুশো স্ক্রিনে আমি ধরে নিলাম দুশো স্ক্রিন আছে, দুশো স্ক্রিনে কী হবে, কটা ছবি চলবে? পাঁচটা ছবিও তো আমি মনে করি যে এখনকার বাজারের জন্য বেশি, তিনটার বেশি ছবি রিলিজ হওয়া উচিত নয়।
অনেক
এবং এইখানকার আমি বেশ কয়েকটা ছবি, হয়তো পুরো ছবি দেখি নাই, কয়েকটা ছবি আমি দেখেছি। কিছু ছবি আছে কিন্তু এই ছবিগুলো যদি ঈদ ছাড়া রিলিজ হতো, হয় আগে অথবা পরে, কিছুটা হলেও কিন্তু ব্যবসা করতো, কিছুটা হলেও ব্যবসা করতো। এখন তো কোনো ব্যবসাই নেই তাদের, তারা কি করবে?
অনেকে বলছেন যে শাকিব খানের সিনেমা যেহেতু দর্শক রয়ে গেছে এবং সেটা যে কোনো সময় দিলেও চলবে, তো সেই ক্ষেত্রে অনেকে বলছেন শাকিব খান যদি ঈদ ঈদ ছাড়া অন্য সময় দু একটা ছবি রিলিজ দেয় তাহলে হয়তো ইন্ডাস্ট্রির জন্য অনেকটা উপকার হবে।
হতেই পারে, তাকে ট্রাই করা উচিত। সে গত কয়েকবার ধরে দেখা যাচ্ছে যে প্রতি ঈদের মধ্যে শাকিবের ছবি আসতেছে, গত কয়েক ঈদের মধ্যেই তার ছবি রিলিজ হচ্ছে, ঈদ ছাড়া তার ছবি বোধহয় এর মধ্যে কোনো ছবি রিলিজ হয়নি। তো শাকিবকেও নিজস্ব হিসাবে তারও ট্রাই করা উচিত যে ঈদ ছাড়া তার বাজারের কী অবস্থা আছে। তাকে তো সব ধরনের ট্রায়াল তাকে করতে হবে, কারণ বাংলাদেশে এখন কেউ মানুক আর না মানুক, আমাকে মানতে হচ্ছে যে সবেধন নীলমণি একজনই সুপারস্টার, he is Shakib. এই মুহূর্তে সুপারস্টার বলতে যেটাকে বোঝায় বাংলাদেশে একমাত্র সাকিব ছাড়া আর কেউ নাই। অতএব তাকে সব সব জায়গাতেই তাকে ট্রাই করা উচিত যে সে কীভাবে আসতে পারে। ঈদে তো একটা ব্যবসা হবেই, তা আমাদেরকে তার প্রমাণ দেখতে হবে। অন্যান্য ছবি তার কিছু ছবি আসুক, এখনও তার তার দু তিনটা ছবি বোধহয় রেডি হচ্ছে, এগুলো রিলিজ হোক, ঈদ ছাড়াও রিলিজ হোক, অসুবিধা কী আছে?
আমরা শাকিব ভক্তের সাথে কথা বলেছিলাম, তারা বলেছিল যে বসের হচ্ছে মিনিমাম চারটে করে সিনেমা আসা উচিত বছরে বছরে।
একসাথে বছরে হতেই পারে, অসুবিধা কোথায়? আমি তো মনে করি এটা তো আমি না করবো না যে তার চারটা ছবি বেশি না আসা না আসলে কী হয়, সেটা না, আসুক না, চারটা আসুক, পাঁচ পাঁচটা আসুক, বছরে আসুক, অসুবিধা নাই, অসুবিধা নাই।
কোন কথা আছে? এই ফাতু, এই ফাতু, এক প্রশ্ন আছে?
ভাই, প্রডিউস করবে কবে? তারা প্রোডাকশনে না আসলে তো সিনেমা হলে পরিবর্তন হবে না।
ও আচ্ছা, সিনেমা নির্মাণ করবেন কবে?
করবো না, করবো না, কারণ সিনেমা একটা ট্রেন্ড থাকে ছবি করার। আমরা একটা ধাঁচে সিনেমা করছি, পনেরো বছর বিশ বাইশ বছর হয়ে গেছে চলচ্চিত্র প্রযোজনার সাথে জড়িত না। এখনকার ট্রেন্ডের সাথে আমরা মানায় নিতে পারবো না, আমরা এখন আর মানায় নিতে পারবো না, কারণ পুরানো প্রযোজক হাতে গোনা আছেই হয়তো দুই চারজন, কিন্তু এরা এখনকার নতুন যারা আসছে তারা যে ট্রেন্ডে ছবি করতেছে এই ট্রেন্ডে আমাদের পক্ষে ছবি করা সম্ভব না।
আপনি কি মনে করেন যে সেই আমাদের এফডিসি যে পুরনো প্রযোজক আছে তার চাইতে নতুন যারা আসছে তারা অনেক বেশি ট্যালেন্ট?
আর আমি নিঃসন্দেহে বিশ্বাস করি তাদের ভিতরে ট্যালেন্টটা আমাদের থেকে বেশি, কারণ আমরা যখন ছবি করেছি তখন গতানুগতিক ছবি আমাদের বেশি হয়েছে, গতানুগতিক ছবি আমরা বেশি করেছি। কিছু কিছু প্রোডাকশান হাউস ছিল যারা অ্যাকশন মুভি তৈরি করতো, তারা অ্যাকশন মুভি তৈরি করেছে। কিছু প্রোডাকশান হাউস ছিল যারা সামাজিক ছবি তৈরি করেছে, তারা সামাজিক করেছে। কিন্তু এখন সব কিছু মিলিয়ে ইদানিং কিছু ছবির প্রযোজক বা নতুন কিছু পরিচালক যারা আসছে তাদের কাজ আমার কাছে কিন্তু ভালো লাগতেছে, কিন্তু তাদের এই ব্যবসায়িক চিন্তাধারাটা আমার মনে হয় ঠিক না। এখানের এই যে এই বছরকার ঈদের কথা যেটা আমি বলতেছিলাম, চারটা পাঁচটা ছবি কিন্তু কিছু হলেও ব্যবসা করত, যদি পঞ্চাশটা হল পেত না, কিছু ছবি আছে কিন্তু দশটা হল পেত তো, দশটা হলে যদি দশ হাজার টাকা করে হলেও এক লাখ টাকা তার কালেকশন হতো। এখন কি পাচ্ছে তারা? এখন কি পাচ্ছে তারা? পোস্টার প্রিন্টিংয়ের পাবলিসিটির টাকাও তো উঠবে না, তো কেন রিলিজ করতে গেল? এই যে ব্যবসায়িক একটা চিন্তাধারা, এই চিন্তাধারাটা তাদের মধ্যে একটু সমস্যা আছে, বড় অনেক বড় সমস্যা আছে তাদের, তাদেরকে ভাবতে হবে। আর তার চেয়ে বড় যে জিনিসটা হয়ে গেছে, আমাদের চলচ্চিত্র এখন হয়ে গেছে নেতৃত্বহীন। প্রযোজক সমিতির মতো একটা সমিতি, যে একটা প্যারেন্ট অর্গানাইজেশন ইন্ডাস্ট্রি, এই সমিতিটা আজকে প্রায় দশ বছর হয়ে আসলো, কোনো কমিটি নাই, কোনো নির্বাচন নাই, কোনো নেতৃত্ব নাই। সেই জায়গাটার মধ্যে কেউ যে বোঝাবে মুরব্বী হিসাবে দায়িত্ব নিয়ে, একটা অ্যাসোসিয়েশন থাকলে একটা দায়িত্ব নিতে পারে, এই বাজারের সমস্ত চিন্তা ভাবনা করে তারা হয়তো একটা প্রডিউসারকে ডেকে বলতে পারতো যে ভাই তুমি আইসো না ছবিটা, তোমরা তিনজন অফ যাও, পরে আসো। এইটার দায়িত্ব নিয়ে কাজ করার মতো কেউ নাই। এটা হচ্ছে আরেকটা বড় সমস্যা আমাদের ইন্ডাস্ট্রির জন্য।
ঠিক আছে, thank you.
Creative সলিউশনের সকল দর্শক দেশে বিদেশে যারাই আছে তাদের সবাইকে শুভেচ্ছা, এবং যারা এখন পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের সবাইকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি।